হ্যালো সবাইকে। তো হাই, আমি পিকা। চলো আজকে একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে welcome. দিনটা ছিল রবিবার, আমি আর অভি বেরিয়ে পড়েছিলাম। এদিনকে আমাদের মুভি দেখার প্ল্যান ছিল, তবে বেরিয়েই দেখলাম আমার একটা কানের দুল পড়ে গেছে খুলে। তো কি করব, এরকম ছোটোখাটো অকওয়ার্ডনেস আমাদের প্রতিদিনের লাইফেই থাকে। তো আজকে আমরা একটা নতুন জায়গায় গিয়েছিলাম সিনেমা দেখতে, এই প্রথমবারের মতো। গেছিলাম শ্রীরামপুর। শ্রীরামপুরে হল তো দেখেছি, বাট কখনো যাওয়া হয়নি, আজ প্রথম। এখানকার হলটার নাম হচ্ছে গডউইন সিনেপ্লেক্স। তো এদিনকে আমরা প্রথমে যে মুভিটা দেখেছি সেটা হচ্ছে চালচিত্র। টোটা, শান্তনু, বাংলাদেশের অপূর্ব, মানে একের পর এক বেশ ভালো ভালো সব অভিনেতা আছে এই মুভিতে। তো এই মুভিটা দেখার পরে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে এই ভাবছি কি খাবো কি খাবো, কিন্তু মুভিটা দেখে না খুব একটা মন পোষায়নি, মানে আরও ভালো চাইছিলাম, এত সব ভালো অভিনেতা, গল্পটা ঠিক আপ টু the mark হচ্ছিল না আমাদের জন্য। কিন্তু মনে হলো হঠাৎ করে, মানে আমি অভিকে বললাম চলো সন্তান দেখে আসি। ও বলছে আবার সন্তান দেখবো? আমি বললাম হ্যাঁ চলো দেখাই যায়, তাতে কী হয়েছে। তো যেমন ভাবা সেমন কাজ। তো মুভি ক্লিপসগুলো দিতে পারলাম না, দিলে আবার কপিরাইট চলে আসবে। এখানে আবার সিনেমা দেখার পর সন্ধেবেলা বেরিয়ে আমরা ঘুগনি খেলাম। এই কাকুর ঘুগনি ভীষণ ভালো, এত ভালো টেস্ট, মানে কি বলবো। আর হ্যাঁ, আমি এর মধ্যে একটা নতুন কানের দুলও কিনে নিয়েছি। কানটা ফাঁকা ফাঁকা ছিল তো ভালো লাগছিল না। তো এই ঘুগনি দারুণ খেতে, মানে যে একবার খাবে সে বারবার চাইবে খেতে। তো শ্রীরামপুরে আমাদের মাঝে মধ্যেই যাওয়া হয়, আর গেলে ওখানে ঘুগনিটা খাই খাই। তারপর চলে আসি এই মিষ্টির দোকানটায়, এটা শ্রী দুর্গা মিষ্টান্ন ভাণ্ডার। তো এখানে আজকে প্রথমবার রসমালাই ট্রাই করছিলাম। ভালো রসমালাইটা, কোনো রকম খারাপ লাগছিল না, তবে একটু ঝোলটা পাতলা পাতলা ছিল। আর এখানকার এই কুলফি মালাই খেতেই আমরা প্রত্যেকবার যাই, এবারও মিস করিনি, এবারও খেয়েছি। এটাও খুব টেস্টি হয় খেতে। এবারে আমরা দুজন আলাদা আলাদাই নিয়েছিলাম প্লেট, কারণ দুপুরবেলা কিচ্ছু খাওয়া হয়েছিল না, খুব খিদে পেয়ে গিয়েছিল। তো আমরা বসে বসে আর কি খাবো আর কি খাবো সেই চিন্তাই করছিলাম। তারপর আবার মনে হলো যে কচুরি যখন পাওয়া যাচ্ছে একটু গরম গরম কচুরি খেয়ে দেখি। তো আমাদের যেরকম ভাবা সেরকম কাজ, গরম গরম কচুরিও নিয়ে নিয়েছি। তো মিষ্টির দোকানে বসে আমি একসাথে এত আইটেম কখনো খাইনি, আজকে খেলাম, আর প্রত্যেকটা আইটেমই খুব ভালো লেগেছে। তো এখানে অভি আবার দুখানা রসগোল্লাও নিয়ে নিয়েছিল নলেন গুড়ের। অভি তো মিষ্টি খাওয়ার পোকা, সো ও নিজেকে আটকাতে পারে না মিষ্টির সামনে। তো পাশেই দেখলাম শ্রীরামপুর বইমেলা হচ্ছে, তো একটু ভাবলাম যাই ঘুরে আসি।
তো চলে গেলাম শ্রীরামপুর বইমেলায়। আর এখন সব জায়গাতেই কম বেশি বইমেলা হচ্ছে, কোন্নগরেও হচ্ছে। খুব রিসেন্টলি আমি যাব, গিয়ে তোমাদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করব ভিডিওটা। ওকে, তো বইমেলায় যেরকম হয়, বিভিন্ন বইয়ের দোকান, বিভিন্ন প্রকাশনার বইয়ের দোকান, আর এরকম স্টেজে লাইভ পারফরমেন্স হচ্ছিল, খুদে খুদে বাচ্চাগুলো সব নাচ করছিল। ওদেরকে দেখলে খানিকক্ষণের জন্যে ওই ছোটোবেলাগুলো মনে পড়ে যায়, কারণ এইগুলো না ছোটোবেলায় আলাদা রকম একটা ক্রেজ কাজ করে, ঠিক আছে। আর যারা প্রোগ্রাম করে তাদের তো আলাদা রকমই ব্যাপার থাকে। এটা এক একটা বয়সের এক একটা ক্রেজ, মানে এটা বড় হয়ে বা ওর থেকে ছোটো বয়সে এই জিনিসটা ফিল হয় না। ওকে, তো মেলায় মোটামুটি ভালোই ভিড় ছিল। তো মেলা থেকে ফিরে চলে গেছিলাম সন্দেশের কাছে, অনেকদিন ওর কাছে যাওয়া হয় না। তো সন্দেশ আজকে ওর মামার সাথে ভালোই বেশ মানে মিলেমিশে ছিল আর কি। তো এই এখানেই আজকের দিনটা শেষ হলো, রবিবারটা এভাবেই। আর এই যে ওর কাণ্ড। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো। তো চলো, টাটা।